আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর, তুই শুধু রে চেনা মানুষ, বাকি সবাই পর। আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর, তোরই প্রেমে পাগল আমি, পাগল আমার মন। তুই ছাড়া না দেখি কিছু আমার দুই নয়ন। তোরই প্রেমে পাগল আমি, পাগল আমার মন। তুই ছাড়া না দেখি কিছু আমার দুই নয়ন। তুই ছাড়া এই জীবন ছিল গহীন বালুচর। আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। আ আ আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর, তুই শুধু রে চেনা মানুষ, বাকি সবাই পর। আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর, তোরই প্রেমে বাঁচন মরণ কপালের লিখন। বুকের ভিতর পরাণ নামের অমূল্য রতন। তোরই প্রেমে বাঁচন মরণ কপালের লিখন। বুকের ভিতর পরাণ নামের অমূল্য রতন। তোরই সঙ্গে মইরা হব আবারও অমর। আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। আ আমার জগৎ ও সংসার, আমার ভিটা মাটি ঘর। ও তোর বুকেরই ভিতর, ও তোর বুকেরই ভিতর।
দর্শক ভাই ও বোনেরা, ভিডিওটি লাইক ও শেয়ার কমেন্ট করে দাও, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, ভিডিওটি লাইক ও শেয়ার কমেন্ট করে দাও, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।